সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো সে আবারও চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আপনারা এই মহিষগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর আজকে আমি চলে এসেছি কোথায়, ভিডিওতে কাকাকে দেখে কিন্তু বুঝতে পারতেছেন, সেই রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী। মাশাআল্লাহ, একেবারে হাটের শেষে কিন্তু ইনার লাট। আপনাদেরকে আমি বারবার দেখাই, এই যে ময়লা স্তূপ আছে সেখানেই কিন্তু লাট। আর মাশাআল্লাহ, আজকে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সব আড়িয়া মহিষের বাচ্চা কাকা কালেকশন করেছে দেখে শুনে শুধুমাত্র আপনাদের জন্য। তো এই মালগুলো একটু আপনাদেরকে জানাবো যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের থেকে বাজারটা কীরকম, হাটে কি এটা সমাগম কীরকম, আর পার পিসে কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি, ভালো আছি কাকা।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আজ আছে বাপু 10টা।
10টা না? আজকে 10 পিস আছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে, কি বললাম সে কাস্টমার।
কি বল, কাস্টমার নামা শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে।
দর্শক, এইমাত্র কিন্তু কাস্টমার নামা শুরু হয়েছে, মালগুলোকে রেডি করা হচ্ছে।
হ্যাঁ
দেখেন, টাকা থাকলেও কিন্তু এই ধরনের মালগুলো আপনারা মিলাতে পারেন না। দেখেন একেবারে আগুন কালেকশন, কাকার কাছে কিন্তু একেবারে আগুন কালেকশন। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। তো কাস্টমার এইমাত্র নামতেছে না?
জি ভাই,
কয় পিস রেডি করেছেন আজকে?
ওই 10 পিস।
10 পিসের মতো না?
জি, এখনও কোনো ভাই আগের চেয়ে হয়তো আপনার 5,000 পিস প্রতি কম, 5,000 কম।
তো এগুলো আগের থেকে জোড়াপতি কেমন টার্গেট? পিস প্রতি 5,000, মানে জোড়াপতি 10,000 টাকা কম।
হ্যাঁ,
দর্শক দেখেন তাহলে কি অবস্থা বাজার কিন্তু। তাহলে যারা কিনতে চাচ্ছেন একবারে উপযোগী সময় কিন্তু এটা।
হুম।
মাশাআল্লাহ, একটু ধারণা নিব ওই সাইড থেকে, একটু জোড়াপতি দেখাবেন যে কেমন হলে ছাড়া যায়, যেহেতু অনলাইনে বেচা কিনা।
এ দুটো আপনার কি 70 হলে, এই চারটে 70 করে হলে বেচা যাবে, 170।
1,70,000 করে।
হ্যাঁ,
দর্শক এই যে 1,70,000, এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, এগুলো জোড়াপতি 1,70,000। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, কোয়ালিটি সম্পন্ন কিন্তু কাকার কাছে আর বলতে হবে না, নতুন করে বলতে হবে না যে মহিষগুলো কেমন, কারণ কাকা কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সংগ্রহ করে, এটা আপনারা সকলেই জানেন। এর আগেও ভিডিওগুলো দিয়েছি, কাকার মহিষগুলো আপনাদের ভালো লেগেছে, এসে দেখে শুনে সংগ্রহ করেছেন আপনারা। মাশাআল্লাহ, এই যে দেখেন 1,70,000 টাকা জোড়া এগুলো ছাড়া যায়। দেখেন এই জোড়াগুলো একটু দেখায় আপনাদেরকে, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। কাকা ওইটা কি সিঙ্গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা সিঙ্গেল না? একটু সিঙ্গেলও দেখায়, যাদের বাজেট কম তারা কিন্তু সিঙ্গেল মহিষ খুঁজেন। ওইটা কেমন চাচ্ছেন?
ওটা 100 ওই 95 হলে বেচা যাবে ভাই।
95 হলে বেচা যাবে। দর্শক 100 নিচে কিন্তু দেখেন, মাত্র 95 হলে ওটা বেচা যাবে। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এগুলো জাতে কি আছে বলতে পারবেন?
এটা হলো চরের বাচ্চা, ওইগুলো হলো আপনার দেশি বাচ্চা।
এগুলো চরে চরে না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো চরের বাচ্চা। তাহলে তো এই চরের বাচ্চাগুলো যা দিবেন তাই খাবে না? এগুলো খড় ভুসি দানাদার যা দেওয়া হবে তাই খাবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা দেবেন তাই খাবে।
ওই যে কালো ওই জোড়াগুলো কেমন চাচ্ছেন?
ওগুলা ওইটা আপনার 185 65 হলে বেচা যাবে।
হ্যাঁ, ওগুলো 65 হলে বেচা যাবে। এই যে দেখেন দর্শক, মাশাল্লাহ প্রচুর পরিমাণে কাস্টমার হাটে দাম দিচ্ছে, ওইভাবে দাম আপনাদেরকে জানানো সম্ভব হচ্ছে না। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর হাটে কিন্তু ভরপুর কাস্টমার অলরেডি, কিন্তু মাশাল্লাহ ভরপুর কাস্টমার কিন্তু হাটে। আপনারা এসে দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। এই যে দেখেন দুইটা এখানে কিন্তু দুইটা নিয়ে এসেছে কাকা। কাকা কয়টা নিয়ে এসেছিলেন? দুইটাই না? হ্যাঁ, এই যে দুইটাই। বাজার অনেকটাই খারাপ না? খুবই খারাপ বাজার দর্শক। এই দুটো আপনার? কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি 180।
1,80,000 চাচ্ছেন। এগুলো জাতে কি বলতে পারবেন?
দেশি জাতের।
দেশি জাত দর্শক, দেশি জাত। এই যে মাশাল্লাহ, আনুমানিক বয়স কত মাস করে এগুলো?
এগুলো 8-10 মাস করে হবে।
8 থেকে 10 মাস। 8 থেকে 10 মাস আর কি বয়স হবে। এই যে মাশাল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, আপনাদেরকে কোয়ালিটির কথা আর বলতে হবে না। এখানে এসে আপনারা দেখে শুনে সব ধরনের মহিষ কিন্তু পাচ্ছেন রাজশাহী সিটি হাটে। তো এখানে দুইটা ধরে আছে ভাই, আপনাদেরকে একটু দেখাই, তাহলে ধারণা পেয়ে যাবেন আর কি যে কেমন কি হলে বেচা যায় বা কেনা যায়। কেমন আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
হয়েছে 9টা।
9টা। বিক্রি করলেন কয়টা পর্যন্ত?
ভাই এখন পর্যন্ত বিক্রি করতে পারিনি ভাই,
এখন পর্যন্ত বিক্রি করতে পারেননি না? কাস্টমার কেমন দেখতেছেন?
কম ভাই।
কম। এই জোড়ার চাচ্ছেন কত?
এই যাচ্ছি 1 লাখ 2 লাখ 20।
2,20,000। দর্শক 2,20,000 চাওয়া হচ্ছে এই জোড়াটা। একটু দেখাই, তারপর আরো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ কাস্টমার কিন্তু দেখাশোনা চলতেছে, দাম দিচ্ছে ওইভাবে। প্রচুর পরিমাণে কাস্টমার হাটে, বুঝতে পারতেছেন যে হাটের আমদানিটা কেমন আজকে। এত পরিমাণ আমদানি হয়েছে, আপনারা আমদানি দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা পরিমাণ মহিষের আমদানি হয়েছে। কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন কাকা?
কাল নিয়ে এসছি দুটাই গো কাকা।
দুইটা নিয়ে এসেছেন না? কত চাচ্ছেন এই জোড়াটা?
আর এসছি যাই কাকা।
250 চা হচ্ছে দর্শক, 250 চাচ্ছে। একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ। আপনাদেরকে বারবার বলেন যে ভাই ক্যামেরাটা ভালোভাবে দেখেন, ভাই ভালোভাবে দেখানো সম্ভব হয় না, হাটে প্রচুর ভিড় থাকে। আজকে একটু ভিড় কম আছে, তারপরে মাশাআল্লাহ ফাঁকাতে চলে এসেছি হাটের বাইরে, শুধুমাত্র আপনাদের জন্য এই মালগুলো ভালোভাবে দেখাবো বলে। এই যে দেখেন এইখানে এক জোড়া আছে, একটু দেখায় আর কথা বলি। কত চাচ্ছেন জোড়াটা? 220। 2,20,000। এই যে মাশাআল্লাহ 210, এই যে 210 বলতেছে দেখেন মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি খামারের উপযোগী কিন্তু দর্শক, এগুলো এগুলো আপনারা 3 থেকে 6 মাসের যারা প্রজেক্ট করতে চাচ্ছেন, 1 বছরের প্রজেক্ট করবেন, তাদের জন্য কিন্তু এই বাচ্চা মহিষগুলো অনেকটাই লাভজনক। পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে জোড়াটা?
জোড়ার দাম করে না 70, 80, 60।
1,70,000, 80, 60 এরকম বলে। টার্গেট কত, কত হলে ছাড়তে চাচ্ছেন জোড়াটা?
ওই 90, 85।
1,90,000, 85 এরকম হলে ছাড়তে চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, প্রচুর আমদানি মাশাআল্লাহ। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। বুঝতে পারতেছেন, আমরা কিন্তু <clears throat> আজকে আপনাদেরকে ভালোভাবে দেখাবো, কারণ হাটে একটু ভিড় কম। কেমন আছেন কাকা? কয়টা নিয়ে এসেছেন আজকে? 4 পিস। কাস্টমার কেমন দেখতেছেন?
হ্যাঁ,
কম লাগতেছে না? তো আগের থেকে জোড়াপতি কেমন কমে বিক্রি হচ্ছে এগুলা, যদি একটু ধারণা দেন।
5-10 হাজার কম বেড়ে।
5 থেকে 10 হাজার টাকা কম না? এই জোড়াটা চাচ্ছেন কত?
এই জোড়াটা
কত চাচ্ছেন?
1,65,000।
1,65,000। দর্শক, এগুলো কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা। এই যে 1,65,000 চাওয়া হয়েছে মাশাআল্লাহ। একটু দেখেন আপনারা কিন্তু একেবারে, ভাই বলতেছে একেবারে পানির দাম কিন্তু। আপনারা যারা বাচ্চা কিনতে যাচ্ছেন এখনই কিন্তু উপযোগী সময়, কারণ দাম অনেকটাই কম, অনেকটাই দাম কম। কারণ বুঝতে পারতেছেন আমদানিও মাশাআল্লাহ প্রচুর হয়েছে। আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। ভাইরা কিন্তু এই ধরনের ভালো ভালো মাল প্রত্যেক হাটেই সংগ্রহ করে হাটে নিয়ে আসে আর কি, যেহেতু ওনাদের ব্যবসা। এই যে দেখেন মাশাআল্লাহ, কত চাচ্ছেন জোড়াটা?
220।
2,20,000। দর্শক 2,20,000 হয়েছে। জাতে কি এগুলা?
দেশি।
দেশি জাত দর্শক, দেশি জাত। 2,20,000 চা হচ্ছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি, জাত মান আপনারাই নির্বাচন করে এই মালগুলো কিনতে পারবেন। আবারও লোকেশনটা জানিয়ে দিচ্ছি, রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট এটা। আর আপনারা এই হাটে যদি দূর দূরান্ত থেকে আসতে চান, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো ভিডিওটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।